একজন এসে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা মায়ের অবর্তমানেও কি তাদের এরকম দায় দায়িত্ব থেকে যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তাদের অবর্তমানেও তোমাদের উপরে চারটা দায়িত্ব থেকে যায়। যাদের বাপও নাই মাও নাই, আমরা এই চারটা বিষয়ের দিকে খেয়াল রাখব। আসসালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা, এক নম্বর দায়িত্ব যে তাদের জন্যে আমরা দোয়া করব এবং ক্ষমা প্রার্থনা করব। কত সহজ, অর্থের কোনো প্রয়োজন নাই, বাপ মা দুইজনই নাই, উভয় চলে গেছেন। তাহলে আমার প্রধান দায়িত্ব হলো তাদের জন্য সালাত মানে হলো দোয়া। দোয়া করা হলো আল্লাহ তুমি আমার আব্বা মা জান্নাতে মর্যাদাটাকে বাড়িয়ে দিও, এটা হলো তাদের জন্য দোয়া করা। আল্লাহ তাদের কবরে আযাব তুমি ক্ষমা করে দিও, তাদের জন্য দোয়া করা। ইস্তেগফার কি করা? তাদের জন্যে ক্ষমা প্রার্থনা করা। এই ক্ষমার ক্ষেত্রে কি হবে? আল্লাহ আমার আব্বা মাও তো মানুষ ছিল, তাদের তো ভুল ত্রুটি ছিল, তুমি জানো আল্লাহ, যত ভুলই থাক আমি সন্তান হিসেবে আমার বাপের জন্য আমার মায়ের জন্যে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিও, তার পাপগুলিকে মাফ করে দিও। আল্লাহ আমার আব্বা মা দুইজনের জন্যেই তাদের পাপের অপরাধের জন্যে আমি তোমার কাছে ইস্তেগফার করছি, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও। বারবার এ ধরনের কথা আল্লাহর কাছে পাঠানো, এটা হলো পিতামাতার জন্যে ক্ষমা প্রার্থনা করা, তাদের জন্য দোয়া কামনা করা। এক নম্বর দায়িত্ব, খুবই সহজ দায়িত্ব। আপনার এই দোয়ার বরকত তাদের কবরের সাথে সাথে পৌঁছে দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নার রাজুলা লা তুরফাউ দারাজাতুন ফিল জান্নাহ, ব্যক্তির মর্যাদাকে জান্নাতের ভিতরে উঁচু করে দেওয়া হয়। তখন সে বলতে থাকে, আন্না হাজা, এটা কোত্থেকে আসলো? তখন তাকে বলা হয়, লিস্তেগফারি ওয়ালাদিকা লাকা, তোমার সন্তান, তোমার আওলাদ তোমার জন্য ইস্তেগফার করেছে, ক্ষমা প্রার্থনা করেছে, যার কারণে তোমার মর্যাদাকে এই যে বাড়িয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে টাটকা নগদ পাওনা পিতামাতা পেয়ে যান কবরে। এজন্য আমরা হতাশ হব না যে আমার আব্বা মা চলে গেছে, তাদের জন্য মনে হয় করার আর কোনো মাধ্যম নাই, করার কিছু নাই। না, আমাদের জন্য পথ খোলা আছে। আমরা মৃত্যু পর্যন্ত আমার নিজের জন্য যেমন দোয়া করি, আমার সন্তানাদের জন্য যেমন দোয়া করি, আমার আত্মীয় স্বজনের জন্য যেমন দোয়া করছি, পাড়া প্রতিবেশীর জন্য যেমন দোয়া করছি, সারা দুনিয়ার মুমিন মুমিনাতের জন্য যেভাবে দোয়া করছি, ঠিক অনুরূপভাবে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত যত মুমিন মুমিনাত ইমানের দাবিদার মারা গেছেন, ইন্তেকাল করেছেন, তাদের কবরে সোয়াব পৌঁছানোর জন্য এখানে বসে থেকেই হাঁটতে হাঁটতে, চলতে চলতে, শুয়ে শুয়ে তাদের জন্য দোয়া করতে পারি। আর এই দোয়ার মর্যাদা, এই দোয়ার ফজিলত, এই দোয়ার বারাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তার কবরের জিন্দেগিতে পৌঁছে দিয়ে থাকেন। তাদের রেখে যাওয়া কোনো ওয়াদা যদি থেকে থাকে, সেই ওয়াদা পরিপূর্ণ করার চেষ্টা করা, এটা হলো মৃত পিতামাতার জন্যে জীবিত সন্তানের 2 নম্বর দায়িত্ব। 3 নম্বর দায়িত্ব হলো ওয়াইকরামু সাদেকিহিমা, তাদের উভয়ের রেখে যাওয়া কোনো বন্ধুর সাথে সদাচরণ করা। 4 নম্বর দায়িত্ব হলো পিতা এবং মাতা উভয়ের মাধ্যমে প্রাপ্ত আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করা। মায়ের কাছ থেকে পেয়েছি যে আত্মীয় আর বাপের কাছ থেকে যে আত্মীয়গুলি পেয়েছি, এরাই হলো আমাদের পরম আত্মীয়। আর এই পরম আত্মীয়দের সাথে সদাচরণ করার জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন।